হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খাওয়া যায় এমন একটা আলু দিয়ে চিকেন কারির রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়েছি। এভাবে করে যদি আপনারা চিকেন কারিটা তৈরি করেন একদমই আষ্টে গন্ধ লাগবে না, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। চিকেন কারি রান্না করার জন্য ছশো গ্রাম মিডিয়াম সাইজ করে কাটা মুরগির মাংস ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। লেগ পিসটা ছোটো বলে আমি কাট দিয়ে নিই, যদি আপনাদের লেগ পিস বড় হয় তাহলে একটু কাট দিয়ে নেবেন, তাহলে ভেতরে ভালো মতন মশলাটা ঢুকবে। চিকেনটা একটু মেখে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন। এখানে নুনটা আমি আমার স্বাদ মতন দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতন নুনটা দিয়ে নেবেন। এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব শুদ্ধ ভালো করে একটু মেখে নেবো যাতে প্রত্যেকটা চিকেন পিসের মধ্যে মশলাটা ভালো মতো লেগে যায়। চিকেনটা মেখে আমি দশ মিনিট রেখে দেবো যাতে ভালো মতন মশলাটা চিকেনের মধ্যে ঢুকে যায়। ততক্ষণ পেঁয়াজ আর আলুটা কেটে নেব। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর তিনটে নতুন আলু নিয়েছি। চাইলে আপনারা এমনি আলু দিয়ে করতে পারেন। আলুর পরিমাণটা আপনারা আপনার পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পেঁয়াজটা কিন্তু পাতলা করে কাটতে হবে। দেখুন আমি এরকম একদমই পাতলা করে পেঁয়াজটা কেটে নিয়েছি। আর আলুগুলো আমি দুটো আলু মাঝখান থেকে টুকরো করেছি আর একটা তিন টুকরো করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া আগের থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ সাদা তেল। তেলটা হাই ফ্লেমে গরম হতে দেবো। রান্নাটা আপনারা সর্ষের তেলও চাইলে করতে পারেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেটে ধুয়ে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিয়ে দেবো অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। এই সময় যদি একটু অল্প করে হলুদ গুঁড়ো ব্যবহার করা হয় আলুর মধ্যে সুন্দর কিন্তু একটা কালার হয়। এবার ভালো করে সব শুধু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে আলুটা একটু হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে আলুটা ভাজার দরকার নেই। এভাবে করে যদি মাংসের আলুটি ভেজে নেওয়া যায় আলুটা খেতে ভীষণই টেস্ট হয়। আলু এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমি আর তেল দিচ্ছি না, আপনারা চাইলে তেল দিতে পারেন। আলু ভাজার তেলের মধ্যেই অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে হাফ মতন পেঁয়াজ আমি ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে পেঁয়াজ লাল করে ভাজবো না। তারপর মেখে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে অনবরত নেড়ে চিকেনটা একটু ফ্রাই করে নেব। পাঁচ থেকে সাত মিনিট ভাজলেই হয়ে যাবে। এভাবে করে যদি চিকেনটা ভেজে নেন তাহলে সুন্দর চিকেনের মধ্যে একটা পেঁয়াজ ভাজার গন্ধ বেরোয় আর চিকেন থেকে কোনো আষ্টে গন্ধ লাগে না। এমনকি চিকেনের মেটেটাও কিন্তু ভালো মতন ফ্রাই হয়ে যায়। অনেকে চিকেনের মেটে খেতে চায় না গন্ধের জন্য। এভাবে করে যদি একটু চিকেন আর মেটেটা ভেজে নেন তাহলে একদমই আষ্টে গন্ধ থাকে না, খেতে ভীষণই ভালো লাগে। দেখুন ভাজা এখানে হয়ে গেছে, মেটেটাও ভালো মতন দেখুন ফ্রাই হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিকেনগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমি এই কড়াইতে রান্না করবো, চাইলে আপনারা কড়া চেঞ্জ করতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। এর মধ্যে চার ভাগের এক ভাগ জয়িত্রী, চারটে ছোটো এলাচ, দুটো দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। আর ছোটো সাইজের তেজপাতা বলে আমি চারটে ব্যবহার করছি, আপনাদের যদি বড় সাইজের তেজপাতা হয় দুটো দিয়ে তিনটে ব্যবহার করলেই হয়ে যাবে। বাকি কেটে রাখা পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে করে দেবো। দিয়ে দেবো অল্প করে একটু নুন। নুন দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। এখানে পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে। যতক্ষণ পেঁয়াজটা ভাজি ততক্ষণ মিক্সিতে মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সি জারের মধ্যে মিডিয়াম সাইজের টমেটো চার টুকরো করে কেটে নিয়ে তার মধ্যে মোটা চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে পেস্টটা তৈরি করেছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পেঁয়াজ এখানে দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি আর দেবো দুই টেবিল চামচ রসুন বাটা। চিকেনে যদি রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু মিনিট আদা রসুনটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। এভাবে করে ভেজে নিলে কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যাবে। ভালো মতন দেখুন আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এই সময় কিছু গুঁড়ো মশলা দেবো। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ধনের গুঁড়ো, এক চামচের থেকে একটু কম দেবো জিরের গুঁড়ো। চাইলে আপনারা জিরের গুঁড়ো নাও দিতে পারেন। হাফ চামচ দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করেছি। আর এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু আমরা একটু ঝাল খাই, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে মিশিয়ে মশলাটা লো ফ্লেমে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায়। মিক্সি জারটা ধুয়ে হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মশলাটা একটু হতে দেবো। এভাবে করে ঢাকা দিয়ে যদি মশলাটা কষিয়ে নেওয়া যায়, এতে পেঁয়াজটা ভালো মতন গলে যাবে আর মশলাটা ভালো মতন কষানো হয়ে যাবে। আমি দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন পেঁয়াজ একদম গলে গেছে। এই সময় দিয়ে দিতে হবে চিনি। চিনি দিতে হবে স্বাদের ব্যালেন্সের জন্য, আর টমেটোর টক ভাবটা কাটাবে। আমি হাফ চামচ মতন চিনি এখানে ব্যবহার করেছি। দেখুন মশলা ভালো মতন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিকেনটা আমি মশলার সঙ্গে পাঁচ মিনিট কষিয়ে নেব। অল্প অল্প করে গরম করে রাখা জল দিতে হবে। এভাবে করে যদি অল্প অল্প জল দিয়ে চিকেনটা কষানো যায় তাহলে মশলা পুড়ে যাওয়ার ভয়ও থাকে না, আর চিকেনটা ভালো মতন কষানো হয়, চিকেনের ভেতরে মশলাটা ভালো মতন ঢোকে। আমি এই সময় ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো, যাতে আলুটার মধ্যেও মশলাটা ঢুকে যায়। তার জন্য আরেকটুখানি গরম জল দিয়ে দিলাম। এভাবে করে জল দিয়ে যদি মাংস আলু ভালো মতন কষানো যায় তাহলে আলু আর মাংস খেতে ভীষণই ভালো লাগে। মাংস আলু দেখুন ভালো মতন এখানে কষানো হয়ে গেছে, জল শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে গরম করে রাখা জল দিতে হবে। আলু চিকেনটা সেদ্ধ হবে, আর আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী গরম জল অ্যাড করবেন, এতে টেস্টটা ভালো হবে। আমি একটু গামাখা ঝোল রাখবো, সেই পরিমাণ জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। ঝোল ফুটে গেলে এই সময় একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী নুন ঝাল মিষ্টি যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছি কারণ নুন কম আছে, তাই স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এই সময় নুনটা দিলে আলু চিকেনের মধ্যে নুনটা ভালো মতন ঢুকে যাবে আর গ্রেভিতেও ভালো মতন নুনটা হয়ে যাবে। আমি মোটা কাঁচা লঙ্কাটা পেস্টে ব্যবহার করেছিলাম আর চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি।
গোটা কাঁচা লঙ্কা দেবেন, যারা ঝাল কম খান, সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার হবে, গ্রেভিটা খেতে ভালো লাগবে। বা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে চিকেন আলুটা সেদ্ধ হতে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। আলু চিকেন এখানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা চাইলে একটু চেক করে নিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখেছি আমার কিছু লাগবে না, আমি এরকমই গ্রেভিটা রাখবো। আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সে অনুযায়ী দেখে নামিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিচ্ছি একটা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর দেবো ধনেপাতা কুচি। যদি আপনারা ধনেপাতা দিতে পছন্দ না করেন তাহলে দেবেন না, এর জায়গায় আপনারা একটু ঘি দিতে পারেন। ধনেপাতা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ড টাইমে রাখবো, তো ভালো মতন ফ্লেভারটা চিকেনের মধ্যে হয়ে যায়। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলু দিয়ে চিকেন কারি। গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের চিকেন কারি এতটাই টেস্টি হবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।